গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন গাজলের বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন এবং মিড ডে মিলের খাবারের গুণগত মান বজায় থাকছে কিনা খতিয়ে দেখেন। মিড ডে মিল নিয়ে যারা রান্না করছেন যে সমস্ত দল, তাদের সাথে কথা বলেন এবং বিদ্যালয়ের শিক্ষকদের সাথে কথা বলেন। মিড ডে মিলের খাবারের গুণগত মান নিয়ে কথা বলেন। বিদ্যালয়ে কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো নিয়ে আলোচনা করেন। কোনো কোনো বিদ্যালয়ে কিছু সমস্যা রয়েছে, সেগুলো সমাধানের আশ্বাস দেন তিনি। তিনি গাজল ১ নম্বর অঞ্চলের গাজল গার্লস প্রাথমিক বিদ্যালয়, করকচ অঞ্চলের মহিলা প্রাথমিক বিদ্যালয় ও জুনিয়র হাই স্কুল, শাহজাদপুর অঞ্চলের সৈয়দপুর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করেন। তিনি বলেন, তিনটি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে গিয়েছিলাম। মিড ডে মিলের খাবারের গুণগত মান বজায় রয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখা হয়। বিদ্যালয়ে কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো খতিয়ে দেখা হয়। মিড ডে মিলের খাবারের গুণগত মান সঠিকভাবে রয়েছে কিনা খতিয়ে দেখা হয়। কিছু কিছু বিদ্যালয়ে দেখা যায় মিড ডে মিলের খাবারের গুণগত মান সঠিকভাবে বজায় থাকছে না। সে বিষয় নিয়ে তিনি ক্ষোভ উগরে দেন এবং তিনি বলেন, যে সমস্ত দল মিড ডে মিলে রান্না করছেন তাদের জিজ্ঞাসা করা হয় কতজন ছাত্রছাত্রীদের জন্য রান্না করছেন, সঠিকভাবে বলতে পারছেন না। তারা বলেন, মাস্টারমশাই যেভাবে কৌটো মেপে চাল দেন সেভাবে রান্না করা হয়। মিড ডে মিল নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলা হয়। কিছু কিছু বিদ্যালয়ে জল নিকাশি ব্যবস্থার সমস্যা রয়েছে, বাথরুমের সমস্যা রয়েছে, সেগুলো নিয়ে শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করা হয়। সেগুলো ব্লক স্তরে আধিকারিকদের সাথে আলোচনা করে সমস্যা সমাধান করা হবে।
পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মিড ডে মিল পরিদর্শনে গেছিলাম, বিশেষ করে কয়েকটা স্কুলে। আমাদের গাজল ১ নম্বর অঞ্চলের সেন্সুকি প্রাইমারি স্কুল, করকচ অঞ্চলের মহিলা প্রাইমারি স্কুল এবং আমার নিজস্ব জিপি শাহজাদপুর অঞ্চলের যেটা সৈয়দপুর ঈদগাহ মাঠ প্রাইমারি স্কুল, সেগুলো স্কুল পরিদর্শন করলাম। আমাকে খুব ভালো লাগলো পরিদর্শন করে, আমি নিজে স্যাটিসফ্যাকশান। কিন্তু খামতি যে বিষয়টা আপনারা বলছেন, সত্যি বিশেষ কিছু কিছু জায়গায় খামতি আছে।